আমাদের কাছে গায়ের বর্ণ কালো এবং সম্পদের দিক থেকে দারিদ্রতা বিয়ের ক্ষেত্রে একটি উপকারী নিয়ামত হিসেবে কাজ করে। এরকম লোকেদেরকে যারা বিয়ে করে তাদের ইখলাসের বিষয়ে সন্দেহ থাকে না যে তারা কেবলমাত্র দিনদারিত্বকেই প্রাধান্য দিয়ে বিয়ে করছে। সুতরাং কালো বর্ণ এবং দরিদ্রতা এক ধরনের ছাকনি, যাতে থেকে আলাদা হয়ে যায় দুনিয়ার বহু লোভী মানুষেরা। মানুষ মূল্যবান ও মর্যাদাবান হয় তাকওয়ার ভিত্তিতে, সম্পদ, ক্ষমতা কিংবা সৌন্দর্যের ভিত্তিতে নয়। যারা স্বীয় রবের কাছে প্রিয় তাদের আর কিসের অভাব থাকতে পারে? এ ধরনের লোকদের উপমা কাঁটা দ্বারা আবৃত মূল্যবান ধাতুর মতো। যারা মূল্যবান ধাতু চেনে তারা কাঁটা সরিয়ে ধাতুকে সংগ্রহ করতে চাইবে, আর যারা চেনে না তারা কাঁটা দেখে এড়িয়ে যাবে। কিংবা তাদের উপমা দুর্লভ বইয়ের মতো। যারা শিক্ষিত তারা বইটিকে পেয়ে সেটাকে সংগ্রহের জন্য আগ্রহী থাকবে, আর মূর্খদের কাছে সেই বইয়ের বিশেষ কোনো মূল্য নেই। সুতরাং আল্লাহ আপনাকে যেই নিয়ামত দান করেছেন তাতে খুশি থাকুন। আল্লাহ আপনার জন্য যা দান করবেন সেটা আপনার দেওয়া হবেই, আর তাওয়াক্কুলকারীদের জন্য রয়েছে বিশেষ উপহার।